আমি কখনও লাইফে চিন্তা করি নাই এই যে কোনো বুড়া বিয়ে করব মানে ও এমনিও অনেক চুপচাপ বাট হয় না যে যখন পরিবেশটাতে আমি আরও থাকি সেখানেও অনেক বেশি ফ্রি থাকে তো ওই ওই তো সব কিছু নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে তো সেই থেকেই আর কি ওই ওই জিনিসগুলো খাওয়া আজকে ডিক্লেটার যেই প্রোগ্রামটাতে এসেছি এটা মূলত হচ্ছে আমাদের যারা হচ্ছে মিডিয়াতে কাজ করে সেলিব্রিটিস তারপরে হচ্ছে ইনফ্লুয়েন্সার্স অ্যান্ড মডেলস সবাই হচ্ছে সবাই কি বলে যে আমি একটা ড্রেস একবার বেশি পরি না বাট ড্রেসগুলো মানে অনেক এক্সপেন্সিভ থাকে একটা ড্রেস যখন হচ্ছে কিনে ফেলে রাখে তো অনেক সময় হয় যে জিনিসটাও নষ্ট হয় আর নতুন একটা আলমারিতে জায়গা থাকে না নতুন ড্রেস কিনে আসবো তখন এই মানে এই প্ল্যাটফর্মটার মাধ্যমে মানুষ যেটা করতে পারবে তাদের হচ্ছে ইউজড করা ড্রেসগুলো যেগুলো একদম নতুন থাকে বাট হচ্ছে অন্যরা পড়তে পারবে ওই ড্রেসগুলো হচ্ছে এখানে সেল করে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আবার ড্রেস কিনতেও পারবে আমার তো কাজ কমে না আমি তো প্রতিনিয়ত কাজ করতেছি আমার নতুন নতুন কাজের আরো অফার আসতেছে আমাকে তো ওই প্রপোজ করেছে কিভাবে বলতে ও হচ্ছে এমনি চুপচাপ টাইপের থাকে সব সময় জাস্ট আমাকে ফোন দিয়ে বলতো ফ্রি আসো একটু দেখা করতে পারবা লাইক এই টাইপের সবসময় বলতো আমি সবসময় ফ্রি থাকতাম না ও থাকতো না ও ইনডাইরেক্টলি আমাকে বিয়ের প্রোপোজ দিচ্ছে তুমি জানো আমি না বিয়ের জন্য একটা গয়না কিনছি দেখো তো একটা সুন্দর কিনা লাইক আমরা তখন ফ্রেন্ড ছিলাম তখনও ফ্রেন্ড ছিলাম তারপর বলতো বিয়ের জন্য মনে হয় কোথায় যে ড্রেস কিনলে ভালো হয় আমি বলতাম যে দেখো তুমি কাকে বিয়ে করো ওইটা ঠিক করছো বলে কি না ঠিক করিনি আমি তাহলে এগুলো কেন ঠিক করতেছো বলে কি না তুমি একটু দেখো ঠিক আছে কিনা সবকিছু মানে ওর প্রোপোজাল স্টাইলটা একটু অন্যরকম ছিল মানে অনেক কইন মানে কি বলবো যে সব কিছুই মানে হুট করে হয়ে গেছে ওর প্রপোজ করার পর মানে ওই যে ওই সাইন ছোটো ছোটো বিষয়গুলো যে সাইন দিত প্রতিনিয়ত তারপর হচ্ছে মুভি দেখতে বল মানে মুভি দেখতে যাবো চলো মুভি দেখতে যাই মুভি দেখে আমাকে দেখতে বসে মুভি আর দেখা হইতো না তখন মুভি আর দেখা হইতো হলের মধ্যে আমি তুমি কি মুভি দেখতে আসছো মানে হ্যাঁ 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 কিন্তু মুভি কি হয়েছে আমি যদি জিজ্ঞেস করি ও বলতে পারে না মানে ও মুভি দেখে না ও হচ্ছে আমার তিন ঘন্টা হলে বসে কথা বলছি আমার কাছে হচ্ছে আমার ফ্যামিলি ওই যে প্রায়োরিটি সব থেকে আগে তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে হাইট করার কিছুই নাই পরিবার আমি মানে যেই আমার হ্যাপিনেসটা আমি লাইফে পেতে চাই সেটা আমার পরিবারকে নিয়ে আমার মিডিয়া আমার কর্মী আমার যে লাইক হয় না যে সবাই জানবে আমি একসাথে সব কিছু উপভোগ করতে চাই তো আমার কোনো কিছু হাইট করার কিছুই নেই আমি সব কিছুই এনজয় করি আমি হচ্ছে সবসময় পজিটিভ কমেন্ট পাই ইভেন আমাকে অনেকে বলে যে আপু নায়িকারা তো অনেক বুড়া বুড়া বিয়ে করে বুড়া বিয়ে করে আমি ভাবছি আপনিও একটা বুড়া বিয়ে করবেন চল থাকবেন মাথায় তো আপনি জন বিয়ে করবেন তো আমার আসলে এই ধরনের মানে বিয়ের প্ল্যানিংটাও ছিল না আমি আমি কখনও লাইফে চিন্তা করি না যে কোনো বুড়া বিয়ে করব আমি আসলে আমি যাকে পছন্দ করব যে আমাকে ইম্পর্টেন্স দিবে সম্মান করবো আমি এমন একজনকে লাইফ পার্টনার হিসেবে চেয়েছিলাম তেমনই একজন পেয়েছি আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঈদ ঈদের আগে ছিল একটু বেশি আর যেহেতু ঈদের একটা গ্যাপও এখন হয়ে গেছে তো নতুন করে আবার হচ্ছে কাজের জন্য মানে কল দিচ্ছি কল দিচ্ছে হলেও ডেট দিচ্ছি